পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে এই পুরো তদন্ত কমিটি জনের সাথে কথা বলেছেন তার মধ্যে এক্সপার্ট আছেন তার মধ্যে আইউটনেস আছেন জন নিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্স সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে আজকে খুবই ইম্পর্টেন্ট দিন আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মমান্তিক দুর্ঘটনা হল একুশে জুলাই আপনি জানেন যে একটি এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফ্ট এটার উপরে বিধ্বস্ত হয় এবং এর ফলে ছত্রিশ জন মারা যান তার মধ্যে আঠাইশ জন স্টুডেন্ট তিনজন শিক্ষক এবং বাকি তিনজন অভিভাবক এবং একজন কর্মচারী ছিলেন তো তাদের এই দুর্ঘটনার উপরে একটি তদন্ত কমিটি করা হয়েছিল উনত্রিশে জুলাই তো আজকে তাদের ফাইন্ডিং স্টাফ চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে এটা জমা জমা দেওয়া হয় জমা দিয়েছেন ইনভেস্টিগেটিভ কমিটির প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান উনি প্রিন্সিপাল স্টাফ অফিসার অফ দি আর্ম ফোর্সেস ডিভিশন তো মূল যেটা ফাইন্ডিংস ছিল সেটা প্রতিবেদনের বলা হয়েছে যে পাইলটের উড্ডয়নের প্রুটির জন্যই দুর্ঘটনা ঘটেছে। টেনিয়ে সময় যখন প্রায় করছিলেন পরিস্থিতি তার আইকুইট বাইরে চলে যায়। এটা হচ্ছে কনক্লুশন। এই এই পুরো তদন্ত কমিটি 150 জনের সাথে কথা বলেছেন। তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে আইকনেস আছেন, তার মধ্যে উইটনেস আছেন। সবার সাথে তারা কথা বলেছেন। বলে ওনারা একশো আটষট্টিটা তথ্য উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে তারা তেত্রিশটা রিকমেন্ডেশন করেছেন প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস অনেকগুলো রিকমেন্ডেশন এসছে প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জন জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে এটা এখন থেকে এটা মানে এটা এটা সুপারিশ করা হয়েছে এবং এটা জানানো হয়েছে আর একটা হচ্ছে যে রাজুকের যারা নীতিমালা আপনারা জানেন যে এই স্কুলের এটার একটা ফাইন্ডিং ছিল যে এই স্কুলটা রাজুকের যে যেটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড সেটার আওতায় রাজুক তার বিল্ডিং এর অ্যাপ্রুভাল দেয় এইটা বিএনপিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি এবং এই বিল্ডিংটার এই জায়গাটায় যে বিল্ডিংটার মিনিমাম তিনটা সিঁড়ি থাকার কথা ছিল সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাছ বরাবর ফলে যদি আরও তিনটা তার যদি তিন থ্রি সেট অফ স্টার্চেস থাকতো তাহলে এক্সপার্ট কমিটি তদন্ত তাহলে ক্যাজুয়ালিটির সংখ্যা আরও অনেক কম আর এই আরেকটা বড়ো রিকমেন্ডেশন হচ্ছে যে আমাদের যে এয়ার বিশেষ করে বরিশাল এবং বগুড়ার যেটা রানওয়ে আছে সেটাকে যাতে আরও সম্প্রসারিত করা হয় এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয় এবং এটা একটু জরুর ভিত্তিতে করার জন্য বলা হয়েছে আর রাজুকের ভিতরে যারা আপনি জানেন রাজুক মাঝে এই এখন অনেক সম্প্রসারিত হয়েছে রাজুকের এগিয়ে তার মধ্যে সাভার এসছে কাঞ্চন এসছে কাঞ্চনের এবং তারাব এই তিনটা পৌরসভা এখন রাজুকের ভিতরে এসছে এখন মিটিংয়ের প্রতি অবজারভেশন করা হয়েছে যে দেখা যাচ্ছে যে এদের কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে বিল্ডিংয়ের অনুমতি দিচ্ছে এবং অনুমতি দিলে যেটা হচ্ছে যে রাজুকের অনুমতি যেন রাজুক তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে কিন্তু এদের নিয়ম কতটুকু মেনে চলে সে বিষয়ে তো আমরা অতটা মানে রাজুক কর্তৃপক্ষ সাথে তার একটা ডিফারেন্স আছে তো এখানে আজকে মিটিংয়ে বলা হয় যে যাতে এখানে রাজুকের যেটা বিল্ডিং কোর্ট যেটা ওরা মেনে চলে সেটা যেন ওইখানে ইমপ্লিমেন্টেড হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে তো এই বিষয়গুলো ছিল আজকের মূল ফাইন্ডিংস আর অন্যান্য আরো দুটো মিটিং ছিল সেই মিটিং এর বিষয়ে আমাদের ডেপুটি আজাদ মজুদার করছেন